কোনো সংখ্যার হাফ অংশের সাথে 6 যোগ করলে সংখ্যাটির ৩/২ অংশ হবে, তাহলে সংখ্যাটা কত? আমরা প্রথমে ধরে নিই সংখ্যাটি হচ্ছে এক্স, তাহলে এই সংখ্যার হাফ অংশ, তাহলে এক্স এর হাফ, এটা হচ্ছে এক্স এর হাফ মানে অর্ধেক, তার সাথে আমরা 6 যোগ করে দিলে, 6 যোগ করলে সংখ্যাটির ২/৩ অংশ পাওয়া যায়। তাহলে এটা হচ্ছে উপরে এক্স নিচে 2 প্লাস 6 ইকুয়াল 2x/3। আচ্ছা, এটাকে আমরা ওই পাশে নিয়ে যাই, 2x plus 3 minus আচ্ছা x by 2, এটা হবে 6 বা 6, এটা আমরা লসাগু করলে পাবো 6, তাহলে হচ্ছে 4x minus 3x is equal to 6। তাহলে এই 4x minus 3x এটা বিয়োগ করলে থাকবে x, এবং এই 6 এটা আর আর গুণ করে দিলে হবে 36। তাহলে গ 36 হচ্ছে নির্ণয় উত্তর।